প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার মোবাইলে বলতে ক্যামেরায় ভিডিওর মাঝে একটি বিষধর সাপ, যে সাপটি এইমাত্র ধরা হয়েছে, বরিশাল থেকে ধরে নিয়ে আসছে।
বরিশাল থেকে।
মূলত সাপ ধরার কারণটা হলো
ডিম ডিম মানুষের ঘর থেকে ঘরে ডিম পেড়ে উমন বয়।
মানুষের একটা বিপদ থাকে, যেমন মানুষকে যদি এই সাপ দংশন করে তাহলে দেখা যায় মানুষ বিপদে পড়বে।
এটা তোমার লাগবে।
ঠিক আছে, অনেক সময় দেখা যায় এই হচ্ছে সাপের ডিম, এই ডিম সহ সাপটা আমার বন্ধু মিরাজ সাপুরে, তো আমার বন্ধু ছোটবেলার খেলার বন্ধু, খেলার সাথী, একসাথে অনেকটা সময় কেটেছে এবং এখনও কাটে। তো তার ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসবো আসবো অনেক প্ল্যানিং থাকে, কিন্তু আসলে মূলত পূরণ করা হয় নাই। তো তারে তাই এখন নিয়ে আসবো। সে অনেক তেজি একটা সাপ। এই সাপটার নাম কি ভাই?
এটার নাম হচ্ছে আমাদের দেশে কয় কালিজাইত, আসলে নাম হচ্ছে পদ্মগোখরা সাপ।
পদ্মগোপরা সাপ। তো সাপের সাথে তো ডিমও দেখা যাচ্ছে। তো এই ডিম, তো এই দেখতে পাচ্ছেন ডিম সংগ্রহ করে, এই ডিমগুলো কি ফুটবে?
এই ডিমগুলো ফুটবে, অবশ্যই ফুটবে।
ফুটবে। তো প্রিয় দর্শক, আমি অনেকবার চেষ্টা করছি আপনাদের মাঝে মিরাজ ভাইয়ের কিছু আর আমার বন্ধুর আর কি ভিডিওগুলো আপনাদের মাঝে শেয়ার করতে কন্টিনিউ, কিন্তু আমি যে কোনো কারণবশত পারছি না। সেটা আপনাদের মাঝে আমার চ্যানেলের মাধ্যমে শেয়ার করব কোনো একটা সময়। ঠিক আছে না মিরাজ ভাই?
হ্যাঁ,
তার কাছে যথেষ্ট পরিমাণে ভয়ানক সাপ সংরক্ষিত আছে, তার যে জায়গায় আর কি সাপ রাখা হয় সেফলি জায়গায়। তো এগুলো যেমনি মানুষের জন্য উপকারী, আবার মানুষের জন্য ভীতিকর এই সাপগুলি। তো দেখা যায় একটা মানুষের বাড়ির ভিতরে যদি সাপগুলো ঢুকে তো মানুষের ঘুম হারাম হয়ে যায়। সেই মানুষের ঘুম হারামকে আরামদায়ক করার জন্য প্রাণপণ চেষ্টা করে, সাধারণ পারিশ্রমিক দেয়। সেটা কিরকমের দিতে পারে পারিশ্রমিক?
এইটা ভাই আমি তো যেখানে যাই মূলত আমার একটা পারিশ্রমিক কাছে মাটি মুড়ি সালাই এই সাপগুলো ধরা লাগে।
হ্যাঁ,
কেউ ৫,০০০ দেয়, কেউ ৩,০০০ দেয়। এইটা খুশি হইয়া গৃহস্থী যারা যাদের ঘরে থাকে।
যারা একদম নিম্নবর্তী, যারা গরিব রিস্কে চালায়, তাদের ক্ষেত্রে কি রকমের ঘটে?
এই যে আজকে যে বাড়িতে গেছি এই বাড়িতে ২,০০০ টাকা দিচ্ছে, এইভাবে ২,০০০ ৩,০০০ টাকা দেয়।
না, আমি বলতে চাইছি যারা এমন নিম্ন শ্রেণী, যাদের কোনো।
অনেক জায়গা ফ্রি কাজ, মানে ফ্রি ভাবেও আনে, যারা টাকা পয়সা দিতে পারে না। এই
তো প্রিয় দর্শক, আপনাদের আর একটা মেসেজ দেই, সেটা হচ্ছে মিরাজ ভাইয়ের মুখ থেকেই মেসেজটা দেই। আপনারা যে যেখান থেকে ভিডিও দেখেন, আপনারা জানেন না হয়তো আমার লোকেশনটা কোথায়। তো লোকেশনটা আমি বলি, আমাদের লোকেশন হচ্ছে বরিশাল বিভাগ এবং ঝালকাঠি জেলা। তো ঝালকাঠি জেলায় কাঠপট্টি আমরা থাকি। তো আমার বাসা আর মিরাজ ভাইয়ের বাসা কাছাকাছি। তো যদি বরিশাল অঞ্চলের ভিতরে যদি আপনারা এই ধরনের বিপদে পড়েন তাহলে মিরাজ ভাইকে স্মরণ করবেন। তো মিরাজ ভাই, আপনার মোবাইল নাম্বারটা বলেন।
আমার ফোন নাম্বার হচ্ছে 01741490658।
আপনাদেরকে একটা জিনিস ক্লিয়ার করি, সেটা হচ্ছে আপনি রাত বেরাত যেটাই হোক না কেন, আমার কাছে স্পেশালি আগেও বলেছে এখনও বলে, যে কোনো সময় আপনারা তাকে নিয়ে আপনার বিপজ্জনক সাপটা উদ্ধার করতে পারবেন।
আমার সাথে যোগাযোগ করুন।
কিন্তু একটা জিনিস আপনারা মাথায় রাখবেন, কখনো এই মানুষটিকে বিপদে ফালাবেন না, পথের ক্ষেত্রে হোক আর যে কোনো বিষয় হোক। কারণ আপনি নিয়ে গেলেন মোটরসাইকেলে বা আপনার যে কোনো একটা ওয়েতে, কিন্তু তাকে তো বাসায় আসতে হবে। সেই ব্যাপারে বিপদে না পড়ে সেইটা আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন।